হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রায়মণি ক্লথ স্টোরে। রায়মণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো এখানে কিন্তু আমরা জর্জেট কালেকশন দেখবো, ঠিক আছে? এগুলো কিন্তু ইনার ছাড়া, ঠিক আছে? প্রথমে বলে দিই ইনার লাগবে না, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু পাড়ালা, ঠিক আছে? মাশাআল্লাহ, এটা থাকবে আপনার মনে করেন এখানে থাকবে আপনার মনে করেন ডিজিটাল জর্জেট থাকবে একটা অ্যালেক্স, আর একটা থাকবে মনে করেন মালাইকারি জর্জেট, ঠিক আছে?
এগুলো কি জর্জেট থাকবে ভাইয়া? আচ্ছা, মানে বিভিন্ন জর্জেটই আমরা পেয়ে যাচ্ছি।
আপনি প্রিন্টগুলো দেন, সবগুলো প্রিন্টেরই হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর সেটা পাড়ালা, ঠিক আছে? দেখেন পাড়ালা কিন্তু চারটা ডিজাইন চলেছে আলহামদুলিল্লাহ।
আমরা এক সাইড করে নেই, তাহলে দেখাতে সুবিধা হবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এর আগে ভিডিওতে দিছিলাম, অনেক শেষ হয়ে গেছিল, হ্যাঁ শেষ হয়ে গেছিল যে কাপড় হাতে পাড়া বলছে অনেক কাস্টমার যে ভাইয়া কাপড়টা অনেক ভালো ছিল, ভিডিওতে আমরা পাইনি, নিতে পারবো।
হ্যাঁ, এখানে পার আছে তাই না ভাইয়া? দুই পাশে এগুলো বিভিন্ন কাজে লাগাতে পারবেন আপনারা।
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে? এগুলো গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু।
এটাও কিন্তু পার করা, ওইটারই কালার।
যার যেটা ভালো লাগে এখান থেকে আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে হবে এগুলো।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
কত সুন্দর সুন্দর কালার চলে আসে মার্শাল্লাহ। আমরা এক সাইড করে নিই, কত সুন্দর একটা কালার কিন্তু ব্ল্যাক কালার, প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট এটা, ঠিক আছে?
এটা প্রিন্টটাও অনেক সুন্দর।
এটা কিন্তু নতুন আসছে আমাদের মধ্যে, একটা শুধু মিলে দেখাবো আমরা, কাপড় হাতে পারবো বলতে হবে যে আসলে ভাইয়াদের কথার সাথে।
সবগুলোর প্রাইস কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু এগুলো সব সেম, এগুলো বেশি দামে বেচতেছি কিন্তু সেম প্রাইস থাকবে।
সাড়ে তিন হাত বহর, তাই না? কাপড় কোয়ালিটি খুবই সফট হবে, যে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান ভালো হবে। আপনার যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ভিডিওটা একটু বড় হলেও শেষ পর্যন্ত দেখবেন আপনি পছন্দের মতো প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ভিডিওটা একটু বড় হবে যেহেতু অনেক প্রিন্ট থাকবে।
এখান থেকে আপনি পছন্দের প্রিন্ট পেয়ে যাবেন, আবায়া থেকে শুরু করে কাপ্তান থেকে শুরু করে কোয়াটসাপ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে, যে প্রিন্টটা যাই দেখবে তাই নিয়ে নিবে, ঠিক আছে? এগুলো গজ থাকবে মাত্র একশো ষাট টাকা গজ থাকবে, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে, তাছাড়া প্রিন্টগুলো নিতে পারবেন না কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন কিন্তু
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোর গজ থাকছে ভাইয়া একশো ষাট টাকা পার গজ দিয়ে দিচ্ছে কিন্তু একদম অফার প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো ষাট টাকা আপু।
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত কত কালার আছে, কত কত প্রিন্ট আছে, সবগুলোই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন যার যেটা ভালো লাগে এখান থেকে, ঠিক আছে? এই যে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সব ধরনের প্রিন্টই আছে এখান থেকে। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এখান থেকে কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে।
এই যে দেখেন,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, কারণ ভাইয়াদের কাছে প্রচুর গজ কাপড় আছে। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে আপনারা সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। যার যেটা লাগবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, যেই নেবেন শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখান থেকে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এবং প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর,
কাপড় হাতে পারবো বলতে পারছি মার্শাল অনেক সুন্দর, আর কোয়ালিটি ফুল হবে একদম, ঠিক আছে? মাত্র একশো ষাট টাকা বুঝতেই পারতেছেন এগুলো থাকে না আমাদের, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো ষাট টাকা পার গজ, খুবই কমে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে?
জি, লোকেশন দিয়ে দিব।
আজকে ভিডিও লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one eight six two one six six zero one six. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।